আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি বাবুলের লেকে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা একটা চমৎকার সুন্দর জায়গা। আমরা ভিতরে প্রবেশ করলেই আপনি দেখতে পারবেন যে এখানে কতটা চমৎকার দৃশ্য। তো চলুন একটু দেখে নিই। বাইকটিকে স্টার্ট করে আমরা ঢুকে যাচ্ছি বাবুলের লেকে। তো এই এলাকাটা হচ্ছে দমদমা বা প্রহলাতপুর স্কুল থেকে কিছুটা পশ্চিমে আসলেই দেখা মেলে আমাদের বহুল পরিচিত বাবুলের এই লেক। আমরা যদি বাইক দিয়ে যেহেতু যাচ্ছি, তো যথেষ্ট নিরাপত্তার সাথেই ভিডিওটি করা। আমরা বাম পাশে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পারবেন যে সারি সারি গাছগুলোকে কত চমৎকার ডেকোরেটিভ স্টাইলে এখানে আসলে রোপণ করা হয়েছে। এবং আমি যদি ডান দিকের কথা বলি, এখানেও কিন্তু কম নয়, অনেক দামি এবং নামি নামি বিভিন্ন ধরনের আম গাছ এখানে দেখতে পাচ্ছি আমরা, এবং গাছে গাছে আম ধরে আছে একেবারে। ওই দূরে দেখা যাচ্ছে বড় বড় আম গাছ বা তাল গাছ, মোটামুটি সবই যেন গ্রামের একটি আভা প্রকাশ করে। তো ইটসলিং রাস্তা দিয়ে মোটরসাইকেল চালিয়ে যখন আপনি এখানে যাবেন, একটা বিস্তীর্ণ জায়গা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। ওয়াও, গাছের পাকা আমগুলো কিন্তু আসলে চোখ আটকে যায়, কিন্তু আটকানো যাবে না, আমাদেরকে চলে যেতে হবে, কারণ বুঝতেই পারছেন বিষয়গুলি কিন্তু আমার নয়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা যে এখানে প্রবেশ করি বা এই যে বাবুলের লেক খ্যাত এই যে জায়গাটি, এখানে প্রবেশের কোনো আলাদা প্রবেশ মূল্য নেই। আপনি যখন তখন এখানে চলে আসতে পারবেন এবং এখানকার পরিবেশ এতটাই মনোমুগ্ধকর, আপনাকে এতটাই প্রাণবন্ত করে তুলবে যে আপনি যদি অনেক বেশি স্ট্রেস নিয়েও এখানে আসেন, দেখুন পানি, এই পানিটা কিন্তু কৃত্রিমভাবে এখানে আটকানো। এই লেকটা কিন্তু আসলে কৃত্রিমভাবে তৈরি করা, কিন্তু এই লেকের আয়তন আনুমানিক 300 থেকে 400 বিঘার কম হবে না। That means একটা এলাকায় একটা ব্রিজ থেকে শুরু করে আরেকটা ব্রিজ পর্যন্ত কিন্তু এটার প্রশস্ততা বা দৈর্ঘ্য যদি আমি বলি তাও কিন্তু কম না। ওই মাথায় যে একেবারে শেষ মাথায় যে আপনারা গাছপালাগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা গাছই হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং বড় বড় গাছ। যাই হোক, বাইকটি আমরা ঘুরিয়ে নিলাম। আমার হাতের ডান পাশে যেই স্থানগুলো আপনারা দেখছেন মাটি ফালানো, এটি কমপক্ষে গ্রাউন্ডিং থেকে 10 থেকে 12 ফিট উচ্চতায় মাটিগুলোকে এই লেকটাকে কেটে এখান থেকে মাটি কালেক্ট করে এখানে ফেলা হয়েছে। সর্বোপরি আপনি যতক্ষণ এখানে থাকবেন আপনার মন এবং চোখের একটি প্রশান্তি খুঁজে পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, যতবার এখানে আসি ততবার ভালো লাগে, যেহেতু বাড়ির খুব কাছে একটি জায়গা, তাই যখনই সময় পাই চলে আসতে ভুল হয় না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আসার পরে বাম পাশের, আহা, কত সুন্দর চমৎকার সুনিবিড় নতুন পানির ছোঁয়ায় একেবারে প্রকৃতি কত রঙিন হয়ে আছে, দেখলেই ভালো লাগে। তো রাব্বুল আলামিনের নিপুণ সৃষ্টির কোনো তুলনা নেই। সামনে আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পাবো। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। নিশ্চয়ই এই রেস্টুরেন্টে আপনারা আসবেন, ভালো লাগবে। এখানের খাবারের দাম খুবই সাশ্রয়ী। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।